Amar Khabor.
ঝড় ও বৃষ্টিকে ঢাল করে ফাঁকা বাড়িতে ঢুকে নগদ টাকা ও সোনার গহনা চুরি করে বাড়ি সাফাই করে দিল চোরের দল। দুবরাজপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সিনেমা হল ডাঙ্গালপাড়ায় রাজু দাস নামে এক ব্যক্তির বাড়িতে গতকাল রাত্রে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার রাজু দাস তার মেয়ের চিকিৎসার জন্য হায়দ্রাবাদ গিয়েছেন। বাড়িতে রাতের থাকার ব্যবস্থা করে গিয়েছিলেন নীলকণ্ঠ ভান্ডারী নামে এক ভাই ও তাঁর স্ত্রীকে। তাঁরা গতকাল রাত্রে ঘুমোতে আসার সময় দেখেন যে বাড়ির বড় গেট ভিতর থেকে লাগানো, এছাড়াও বাড়ির ভিতরের দরজা খোলা অবস্থায় রয়েছে। তালা ও কড়া ভেঙে চোরেরা সঙ্গে করে নিয়ে যায়। চোরেরা দুটি আলমারি ভেঙে নগদ টাকা ও বেশ কয়েক ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয় চোরেরা। প্রায় 26,000 টাকা, দুটি সোনার হার, আংটি, বাউটি, চুড়ি, কানের দুল, দুটি লকেট প্রভৃতি। পাশাপাশি বিছানা ওলট পালট করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। পাশের ঠাকুর ঘরও সমস্ত কিছু তছনছ করেছে চোরেরা। বেশ কিছুটা সময় ধরেই তারা এই চুরি করেছে বলেই মনে করছেন গত কয়েকদিন বাড়ি আগলে রাখা নীলকণ্ঠ ভান্ডারী। ঘটনার খবর পেয়ে আসা দুবরাজপুর থানার পুলিশ। কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত তার তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ।
সিনেমা হল ডাঙালে রাজু দাসের বাড়ি। রাজু দাস এখন গিয়েছে এখন হায়দ্রাবাদ মেয়ে তার চিকিৎসা করার জন্য। তার মেয়ে খুব পেটে প্রবলেম হয়েছিল, ডাক্তারবাবু ওখানে সব ডাক্তার ভুলভাল ওষুধের জন্য ওকে হায়দ্রাবাদ পাঠানো হয়েছে। ও খুব বললাম যে দাদা যাও হায়দ্রাবাদ দেখাও একবার, ঠিক হয়ে যাবে মেয়ে তোমার। ওই ভরসায় গিয়েছে। দাদা বললো যে তাহলে তুমি কী করবে, তাহলে রাতে তুমি থেকে যাও তাহলে ঘরে। আমি স্যার বললাম ঠিক আছে দাদা, আমি দোকানদানি করবো, তে আমি রাতে যেমন প্রতিদিন আসবো সেরকম চলে আসবো, দোকানদানি বন্ধ করে দিয়ে খাবার টাবার খেয়ে চলে আসবো তোমার বাড়িতে শুতে। ওই রীতিমতো আসছিলাম, শনিবার থেকে করছি, শনি রবি সোম, ঠিক আছে। মঙ্গলবার দিনে যখন রাতে আসছি তখন দেখছি যে 9টা, তখন 10টা 5-10 বাজছে। এসে জলটা ছাড়াইলো, প্রচুর জল পড়ছিলো তখন। জল পড়ার জন্য আমি এলাম, এসে পর দেখছি যে কপাটটা খুলে, আমার স্ত্রী বলছে যে হ্যাঁ গো কপাটটা খুলছি, কপাটটা খুলছে না। দেখো দেখো লক, বলছি লক করো না, তো লক কেন করতে যাবো? বলছে না কপাট খুলছে না। রীতিমধ্যে টর্চ মেরে দেখি যে ভিতরে কপাটটা খোলা। দেখছি পাঁচিল টপকে থেকে আবার পেরিয়ে এসে দেখলাম কপাট খুললাম, দেখছি ঘরে জিনিসপত্র সব জিনিসপত্র যা ছিল, সোনা দানা টাকা পয়সা যা ছিল সব নিয়ে চলে গেছে। 26,000 টাকা ছিল, আর হাতে বাউটি ছিল, দুটো গলার চেন ছিল, মেয়ে দুজনের কানের ছিল, ওই দাদা বা বৌদি দুজনেরই কানের টানের ছিল, সবই নিয়ে চলে গেছে। কিছু রাখেনি জিনিসপত্র, আর আলমারির ভেতর থেকে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। আর গোটা বিছানাপত্র যা ছিল সব উল্টাল করে পালিয়ে গেছে। সেটা আনুমানিক বলতে পারবো না, সেটা ওয়েট করে তো জানা নেই। হাতে চুড়ি, গলা মালা ছিল দুটো, মেয়ে দুটো কানের ছিল, ওদের দাদারও কানের ছিল, তারপর উপর নূপুর ছিল। মনে হয় কালকে প্রচুর পরিমাণে 7:45 থেকে বৃষ্টি যেটা নামে, তখন বৃষ্টি মনে হয় আশা করি সেই টাইমটাতে হয়েছে। আশেপাশে দেখলাম 10টা 5-এ যখন আমি ঢুকলাম তখন দেখছি এরকম ব্যবস্থা। আমি সব পাশে করে লোকজনকে ডাকলাম, দাদা এই তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, কী হয়েছে ব্যাপার, এই দেখো সব চুরি হয়ে গেছে। আর লোকজন সব ছুটি এলো রীতিমতো, সবাই খোঁজাখুঁজি তল্লাশি করলাম, কোনো খবর না। পুলিশ এলো, পুলিশ এসে তো তদন্ত করে গেল। দুটো আলমারি ভেঙেছে।
পেছনের দিকে একটা ফাঁকা ছোটো পাঁচিল আছে, সেই পাঁচিল দিকে ঢুকেছে। সামনে দরজা লাগানো ছিল, ভিতর পড়ে মানে গ্যাস হয়ে যায় তো, সামনে লকারটা ছিল, লকারটা ছোটো তালা, যে তালাটা ভাঙতে পারবে না, ঠিক আছে, সেই তালাটা ওটা কল কবজা আছে, ওটা ছাড়িয়ে নিয়ে চলে গেছেন ওনারা।
দুবরাজপুর থেকে শেখ কলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।